নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তো আজকে আমি কথা বলবো স্পাইডারম্যান নো ওয়ে হোম তো সিনেমাটিকে নিয়ে। তো সিনেমাটি 2021 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা। তো সিনেমাটি কেমন হয়েছিল সেই টাইমে প্রচুর মানুষ দেখতে গিয়েছিল সিনেমাটি। তা আমি বলবো সেই সময় আমিও দেখতে গিয়েছিলাম। তো তখন আমার চ্যানেল ছিল না, তার জন্য কালকে আমি আর একবার দেখলাম যে রিভিউ ভিডিও বানাবো বলে কিছু কিছু জিনিস তো দেখে বলতে হয়, তা তার জন্য আমি আর একবার দেখলাম সিনেমাটি। তাই আমি বলবো কেমন সিনেমাটি। দেখো, এটা কিন্তু আমি রিভিউ করছি না, মানে আমার ভালো লাগাটা শুধু আমি জানাচ্ছি। তা আমি বলবো যে এই সিনেমা নিয়ে কথা বললে বেশি মানুষ দেখবে কিনা জানি না, কারণ আমার চ্যানেলটি খুব ছোট, তাও সামান্য যেটুকু মানুষ আছে তারা বেশিরভাগ বাংলাদেশি বা হচ্ছে আমাদের এই ইন্ডিয়ান, ঠিক আছে। তা তারা আমি জানি বাংলা সিনেমার পাশে থাকে, কিন্তু আমার কাজ তো ভালো সিনেমা উপহার দেওয়া, মানে ভালো সিনেমা উপহার দেওয়া মানে বলছি ভালো সিনেমা নিয়ে কথা বলা বা খারাপ সিনেমা নিয়ে কথা বলা, কথা বলাটা কিন্তু জরুরি। তো সেই জন্যই আমি আজকে মানে একটি বিদেশি cinema Spiderman no way home নিয়ে কথা বলবো। তো আমি বলবো কেমন, আমি বলবো কিন্তু এই সিনেমার ইমোশান যেই দিকটা আছে না, সেটা কিন্তু সত্যি খুব ভালো। মানে যখন এন্ড গেম যখন রিলিজ হয়েছিল 2019 সালে, তা তখন কিন্তু মানে তারপরে যে স্পাইডারম্যান নো ওয়ে হোম এই সিনেমাটি যে এত ভালো হবে এটা কিন্তু বোঝা যায়নি। তো আমি বলবো আমার এন্ড গেমের থেকেও কিন্তু মানে এই নো ওয়ে হোম এই সিনেমাটি বেশি আরও ভালো লেগেছে। মানে এই সিনেমার না কিছু বিল্ড আপ আছে, মানে তিনটে স্পাইডারম্যান আছে, এখন তো বললে কোনো অসুবিধা নেই। তো এক সিনেমাতে তিনটে স্পাইডারম্যান কীভাবে তাদের আনবে, কীভাবে তাদের বিল্ড আপ করবে, এই জিনিসগুলো ভালোভাবে দেখানো হয়েছে। যে মার্ভেলের সিনেমা মানেই তো ভালো মানে ভিজুয়াল থাকবে, ভালো ভিএফএক্স থাকবে, কিন্তু তাছাড়াও যে লেখা, যেটা হচ্ছে গল্প কীভাবে প্রেজেন্ট করছেন স্ক্রিনে যে মানুষ পছন্দ করবে, সেইটা কিন্তু ভালোভাবে মানে দেখিয়েছে এই নো ওয়ে হোমটা। তা আমি বলবো আমার কাছে বেশ ভালো। আর ইমোশান দিকটা, মানে এই সিনেমা না ইমোশানগুলো খুব মানে আঘাত করবে, এটা বলতে পারি। খুব মানে খারাপ লাগবে যে একজন সুপার হিরো হয়ে উঠতে গেলে কী কী তাদের ফেস করতে হয়। যে মানে এটা কিন্তু সত্যি যে ভালো মানুষরা মানে একটা ভালো গাছে যেরকম বেশি ঢিল পড়ে, মানে আমি বলছি, তা সেরকম কিন্তু ভালো মানুষ হতে গেলে কিন্তু তোমার কাছে কী পাওয়ার রয়েছে, আমি পলিটিক্যাল দিক দিয়েও বলছি, তোমার কাছে তুমি একজন নেতা, তোমার কাছে ভালো পাওয়ার রয়েছে, তা সেটা তুমি সদ্ব্যবহার করবে না অসৎ ব্যবহার করবে সেটা তোমার উপর, মানে তোমার মানসিকতা বলে দেবে। তা একজন সুপার হিরো হতে গেলে তার যে কত কিছু যে স্যাক্রিফাইস করতে হয় সেই দিকটাও ভালোভাবে দেখিয়েছে। তাই আমি বলবো তিনটে স্পাইডারম্যানকে যখন মানে তিনটে পিটার পার্কারকে যখন এক স্ক্রিনে দেখা যাবে, মানে সেই যে মানে কীভাবে প্রেজেন্ট করবে, তো সেটা কিন্তু ভালো লেগেছে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর মানে যারা 90s বা 2000 সালে মানে জন্মগ্রহণ করেছেন তারা জানে যে পুরোনো যে স্পাইডারম্যান তোমরা দেখেছো সিনেমাটি, তা স্পাইডারম্যান অ্যামাজিং স্পাইডারম্যানের কথা বলছি, তা এই দুটো সিনেমা যারা দেখেছো তা তোমরা তো জানো যে নস্টালজিয়া ব্যাপারে একটা কাজ করবে, যে আমার তো সবথেকে পুরনো পিটার পার্কার, তাকে দেখে আমি খুব আনন্দিত হয়েছি। মানে আর যেই টাইমে এনেছে মানে তাকে কিন্তু একটা মানে ভালো স্পেস দিয়েছে, মানে প্রত্যেকটা স্পাইডারম্যানকেই দিয়েছে, কিন্তু তাকেও কিন্তু ভালো দিয়েছে, আমি এটা বলবো। তা যারা দেখেছো তারা কিন্তু বুঝতে পারছো আমার কথাটা। তা আমি বলবো বেশ ভালো। আর এখানে না যে কমেডি নেই এটা কিন্তু নয়, কমেডি কিন্তু ভালো বেশ আছে। কিছু কিছু মানে এমন এমন কথা রয়েছে, ছোট ছোট কথা, সেইগুলো কিন্তু হাসবে তুমি সিনেমাটি দেখার সময় হাসবে, মজা পাবে। তা আমি বলবো বেশ ভালো এই সিনেমাটি। সিনেমাটির ভিলেন মানে যেই পুরনো ভিলেনগুলোকে মানে আবার আনা হয়েছে, তা তাদের যেই অবতারটা শেষে হবে সেটাও কিন্তু বেশ ভালো লেগেছে, মজা দিয়েছে। তা মার্বেলের ভালো সিনেমার মধ্যে এই সিনেমাটি কিন্তু সেই তালিকায় থাকবে আমার কাছে ব্যক্তিগতভাবে। তা তোমরা যারা দেখোনি এখনও সিনেমাটি, তোমরা কিন্তু কোনো ওয়েবসাইট থেকে দেখতে পারো, ইউটিউবে আছে কি না আমি ঠিক জানি না, তোমরা দেখতে পারো সার্চ করে। তা আমি বলবো যে অনেক কিন্তু হিন্দি চ্যানেলে মানে সিনেমার চ্যানেলে এই সিনেমাটি কিন্তু দেয়, তা তখনও দেখতে পারো তোমরা। তোমরা দেখো কোথা থেকে দেখতে পাও, এখন তো অনেক জায়গা থেকে দেখা যায়, তা তোমরা মানে চাইলে দেখতে পারো, এটাই বলবো। আর যারা দেখেছো তাদের কাছে আমি বলবো তোমরা কমেন্টে জানাতে পারো কেমন লেগেছে সিনেমাটি। তা আমি এরপরে কথা বলবো হচ্ছে ব্যাটম্যান ভার্সেস সুপারম্যান, তারপরে কথা বলবো হচ্ছে পথের পাঁচালী সিনেমাটিকে নিয়ে। তা তোমরা যদি এই রিভিউ দেখতে চাও তাহলে গৌরব সিনে সিরিজের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের শেয়ার করো, সাবস্ক্রাইব করো তোমরা, আর হচ্ছে লাইক করো, এটাই বলবো। আর আমার মনে হয় আমি যেরকমভাবে রিভিউ করেছি আশা করি তোমরা সব বুঝতে পেরেছো, সেটা তোমরা কমেন্টে কিন্তু জানাতে পারো। তাই এটাই বলবো যে এই সিনেমাটি খুব ভালো, আমার কাছে ভালো ওয়ার্ক করেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবারও বলছি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।